হ্যালো বন্ধুরা, আমার হাতে একটি বিদ্যুৎ বিলের কাগজ দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদেরকে বিদ্যুৎ বিলটা কত আসছে সেটা আপনাদেরকে দেখায়। দেখেন, আমার কিন্তু হাতে জুম করে দেখাচ্ছি, এই যে দুশো উনপঞ্চাশ টাকা সর্বমোট বিল। বন্ধুরা, আপনাদেরকে দেখাবো কিভাবে এই বিদ্যুৎ বিলটা ঘরে বসেই বিকাশের মাধ্যমে প্রদান করবেন। বিকাশ থেকে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে গ্রাহকের হিসাব নম্বর। এখানে দেখতে পাচ্ছেন গ্রাহকের হিসাব নম্বর দশ তিয়াত্তর শূন্য দুই নব্বই একচল্লিশ একচল্লিশ দশ। বন্ধুরা, এটা কিন্তু আপনাদের প্রত্যেকটা বিদ্যুৎ বিলের কাগজে দেখতে পাবেন, তো এটা কিন্তু অবশ্যই প্রয়োজন। তো চলুন আপনাদেরকে এখন দেখাই কিভাবে বিদ্যুৎ বিল দিবেন। প্রথমে আপনাদের বিকাশ অ্যাপটা ওপেন করবেন। বিকাশ অ্যাপটা ওপেন করার সাথে সাথে কিন্তু এরকম আপনারা অপশন দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন mobile recharge, cash out, payment, অনেক অপশন আছে। তো আমি যেহেতু বিদ্যুৎ বিল দিব, তো এখানে যে পে বিল নামের অপশন আছে, এই পে বিলের মধ্যে ক্লিক করে দেব। পে বিলে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেখেন এখানে কয়েকটা অপশন আছে, বিদ্যুৎ, গ্যাস, তারপরে পানি, ইন্টারনেট। তো আমরা যেহেতু বিদ্যুৎ বিল দিব, অবশ্যই এই বিদ্যুৎ অপশন যে আছে এখানে ক্লিক করব। তো আমি বিদ্যুৎ অপশনে ক্লিক করে দিলাম। বিদ্যুৎ অপশনে ক্লিক করার পর দেখেন নিচে দুইটা অপশন আছে, পে বিল প্রিপেইড উপরে এবং নিচে আছে পে বিল পোস্টপেইড। তো আমরা যেহেতু বাসা বাড়ি থেকে দিব, অবশ্যই পোস্টপেইড এটা দিব। তো আমি পে বিল বিদ্যুৎ এই পোস্টপেইডে ক্লিক করে দিলাম। পোস্টপেইডে ক্লিক করার পর দেখেন অটোমেটিকভাবে আমার মাসটা চলে আসছে, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কিন্তু চলে আসছে, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো আপনি চাইলে এখান থেকে যে এখানে যে একটা অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করলে কিন্তু আপনি চাইলে সেপ্টেম্বর, তারপরে যে উপর দিকে দেখেন মে, তারপরে এপ্রিল, মার্চ, ফেব্রুয়ারি, তারপর ডিসেম্বর দুই হাজার তেইশ এরকম দিতে পারবেন। তো আমরা যেহেতু সেপ্টেম্বর দিব, সেপ্টেম্বরে থাক। তো এরপর আপনারা কি করবেন, এই যে এখানে দেখেন লেখা আছে S M S account number দিন। S M S account number দিন, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলাম। S M S account click করার পর আপনাদের যে গ্রাহকের যে নাম্বার দেখাইলাম আমরা, তো সেটা আমরা এখানে দিয়ে দেব দশ তিয়াত্তর শূন্য দুই। তো আমি দিয়ে দিচ্ছি দশ তিয়াত্তর শূন্য দুই, দশ তিয়াত্তর শূন্য দুই নব্বই একচল্লিশ একচল্লিশ নব্বই একচল্লিশ একচল্লিশ, তারপরে আছে শূন্য। দেখেন আমার কিন্তু S M S account number দেওয়া হয়ে গেছে দশ তিয়াত্তর শূন্য দুই নব্বই একচল্লিশ একচল্লিশ তারপর শূন্য। এরপর আপনারা কি করবেন, দেখেন লেখা আছে পে বিল করতে এগিয়ে যান। আপনারা পে বিল করতে এগিয়ে যান এই অপশনের উপর ক্লিক করবেন।
তো এই অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন অটোমেটিকভাবে এখানে দুশো উনপঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল শো করছে। তো আপনাদেরও কিন্তু এরকম বিদ্যুৎ বিল এখানে যদি শো না করে তাহলে বুঝতে পারবেন যে আপনার হয়তো কোথাও ভুল আছে। তো এখানে দুশো উনপঞ্চাশ টাকা এবং বিদ্যুৎ বিলের কাগজের সাথে দুশো উনপঞ্চাশ টাকা আপনারা মিলিয়ে নেবেন। দেখেন আমি এই কাগজে কিন্তু আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন দুশো উনপঞ্চাশ টাকা দেখছেন, এই যে সর্বমোট প্রদেয় বিল দুশো উনপঞ্চাশ টাকা। তো এরপর আপনারা কি করবেন, এখান থেকে দেখেন পরের ধাপে যেতে ট্যাপ করুন লেখা আছে, এই এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার এই বিকাশের পিন নাম্বার যে আছে ওই পিন নাম্বারটা চাবে, তো আপনারা পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমার পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এরপর পিন কনফার্ম করুন এখানে ক্লিক করে দিবেন। এরপরে দেখবেন আপনারা এখানে আছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। তো আপনারা এই এখানে নিচের দিকে দেখেন, এই যে আমি চাপ দিয়ে ধরে রাখলাম। তো ধরে রাখার পর কিন্তু দেখেন বিদ্যুৎ বিল এখন চলে যাবে। দেখেন এই যে আপনার পে বিল সফল হয়েছে, এখানে কিন্তু লেখা আছে যে আপনার পে বিল সফল হয়েছে এবং তারিখ দেখাচ্ছে এখানে সময় সাতটা সাতচল্লিশ পিএম ছয় দশ দুই হাজার চব্বিশ। তো এরপর আপনারা এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দেব। পরবর্তীতে ক্লিক করার পর দেখেন রিসিপ্টটি ডাউনলোড করুন। তো আপনি যে বিদ্যুৎ বিলটা দিয়েছেন এটার কিন্তু আপনি প্রমাণ চাইলে রাখতে পারবেন। প্রমাণটা চাইলে রাখার জন্য এই যে রিসিপ্টটি ডাউনলোড করুন যে অপশন আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিলাম। তো আপনারা এখান থেকে দেখেন এখন কিন্তু একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখানে আমি কন্টিনিউ দিয়ে দিলাম। তো কন্টিনিউ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পুরো ডিটেলস কিন্তু চলে আসছে, এই যে দুশো উনপঞ্চাশ টাকা, তারিখ, ডেট সব কিছু দিয়ে চলে আসছে। তো আপনি চাইলে এটা এখান থেকে স্ক্রিনশট মারতে পারেন। তো আমি স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এভাবে আপনারা ঘরে বসে মোবাইল থেকে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল প্রদান করতে পারবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।